ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। 7 পে কমিশন ডিএ বৃদ্ধির সুখবর, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের অপেক্ষায় প্রহর শেষ। তো কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। অষ্টাদশ লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পরে টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হয়েছেন নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার শীঘ্রই কেন্দ্রীয় কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য লক্ষ্মীর ঝাঁপি উজাড় করে দিতে পারে। মনে করা হচ্ছে সরকার এবার কিন্তু মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ 5% বাড়াতে পারে, যার হার কিন্তু 1 জুলাই 2024 থেকে কার্যকর হতে পারে বলে কিন্তু মনে করা হচ্ছে। এরই পাশাপাশি কী বলা হয়েছে, যদি ডিএ 5% হয় তবে কিন্তু এটি একটি বড় বৃদ্ধি হবে, কারণ সরকার যদি 5% ডিএ বৃদ্ধি করে তাহলে তা মূল বৃদ্ধির বাজারে কর্মীদের অনেক কাজে লাগবে। এর পাশাপাশি অষ্টম বেতন কমিশন গঠনের গুঞ্জনও কিন্তু রয়েছে, যা কেন্দ্রীয় কর্মচারীদের জন্য বড় উপহারের মতো হবে। সরকারের পক্ষ থেকে এ ব্যাপারে আনুষ্ঠানিকভাবে কিছু না বলা হলেও সমাজের মাধ্যমে খবরে এই বড় দাবি উঠে আসছে। মনে করা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার থেকে মহার্ঘ ভাতা কয়েক শতাংশ বাড়ানো সম্ভব, যার পরে কিন্তু এটি 50% উন্নীত হতে পারে। এতে কিন্তু কর্মীদের বেতন বাম্পার বৃদ্ধি পাবে, যা হবে কিন্তু বড় উপহারের মতো। বর্তমানে 50% ডিএর সুবিধা পাবেন কর্মীরা। কর্মচারীদের প্রতি মাসে 50,000 টাকা এবং 5% ডিএ প্রতি মাসে কিন্তু প্রায় 2,500 টাকা বৃদ্ধি করা হবে, যা কিন্তু কর্মচারীদের জন্য যে স্বস্তি নিয়ে কিন্তু আসবে তা নিশ্চিত। সরকার বছরে দুবার ডিএ বাড়ায়, যার হার কিন্তু 1 জুলাই থেকে কিন্তু 1 জানুয়ারি পর্যন্ত প্রযোজ্য বলে মনে করা হচ্ছে। এখন ডিএ বাড়ানো হলে 1 জুলাই থেকেই কিন্তু তা কার্যকর হবে বলে কিন্তু বলা হচ্ছে। এরই পাশাপাশি সরকারিভাবে ডিএ বাড়ানোর দিনক্ষণ কিন্তু এখনও ঘোষণা করা না হলেও গণমাধ্যমে এই ব্যাপারে দাবি করা হচ্ছে যে কেন্দ্রের নতুন সরকার অষ্টম বেতন কমিশন গঠনের বিষয়ে সুখবর দিতে পারে, কারণ এটি ব্যবসায়নের ব্যাপারে কিন্তু ভাবা হচ্ছে বলে কিন্তু অনেকেই মনে করছেন। এখনও অষ্টম বেতন কমিশন গঠন করা হলে 2026 সালে তা কার্যকর হবে। এরপরে মূল বেতনের উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করা হবে। সরকারের পক্ষ থেকে এই বিষয়ে এখনও আনুষ্ঠানিক কিছু বলা হয়নি। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন, যখনই নতুন নোটিফিকেশান আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। একটি আর্টিকেলে বিভিন্ন নিউজ মাধ্যমেও কিন্তু প্রকাশ করা হয়েছে বা একটি আর্টিকেলে প্রকাশিত হয়েছে। তো যখনই নতুন নোটিফিকেশান বেরোবে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন রাজ্য সরকারি কর্মচারীদের আপডেট পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.